দেখুন, আপনাদের জীবনে যত বড়ই প্রবলেম, সংকট আসুক না কেন, আপনারা বর্তমানে যেরকমই প্রবলেমেটিক সিচুয়েশনে হয়তো রয়েছেন, সেটা হয়তো ফিনান্সিয়াল দিক থেকে হতে পারে, সেটা হয়তো পারিবারিক ক্ষেত্রে হতে পারে, বা সামাজিক স্তরে মনের মতন চাকরি নেই, কর্মের জায়গাটা বাজে অবস্থায় রয়েছে। তো এই যে প্রবলেমসগুলো মানুষের জীবনে রয়েছে, এই যাবতীয় সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনারা কিন্তু এই জ্যৈষ্ঠী মাসের বড় মঙ্গলবারগুলোকে একটু নিজের কাজে লাগাতে পারেন। কিভাবে লাগাবেন বা কেনই লাগাবেন সেটা ইম্পর্টেন্ট কথা। দেখুন, আপনাদেরকে বলি, সমগ্র বছরে এই যে চারটে মঙ্গলবার আমরা পাই, যেমন এই বছর 2025-এ পেয়েছি, একটা পেয়েছিলাম 13ই মে, যেটা অলরেডি পেরিয়ে গেছে। আগামীকাল যে মঙ্গলবার পাবো সেটা হচ্ছে 20শে মে, এবং থার্ড ওয়ান হচ্ছে 27শে মে এবং 3রা জুন এবং 10ই জুন। এই চারটে মঙ্গলবার কিন্তু মানে যদি আমরা কিছু হনুমানজিকে দান করি, বিশেষভাবে হনুমানজির পুজো অর্চনা করি, তাহলে কিন্তু আমাদের জীবন থেকে সমস্ত বাধা বিঘ্ন দূর হয়। কেন দূর হয়? কারণ এগুলো হচ্ছে বড় মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার। হনুমানজির বিশেষ আশীর্বাদ পেতে, বিশেষ অনুকম্পা পেতে আমরা অনেকেই কিন্তু হনুমানজির এই দিনগুলোতে পুজো অর্চনা করে থাকি। বিষয়টি যারা জানেন না তাদের জন্য শুধু ভিডিওটি আমার। আপনারা দেখুন, যেহেতু 2025 সাল হচ্ছে মঙ্গলের বছর, ঠিক আছে, তো সেক্ষেত্রে মঙ্গলবার দিন এমনিতেই আমাদের কিন্তু হনুমানজির মানে বলতে পারি পুজো আরাধনার দিন, উনার উপাসনার দিন। এবং এই দিন যদি আমরা কয়েকটা ক্রিয়া করতে পারি, তাতে কি হয়, হনুমানজির ব্লেসিং সারাটা জীবন কিন্তু আমাদের সঙ্গে থাকে। আপনারা দেখবেন উপায়গুলো করে দেখুন, ইতিমধ্যে যেহেতু 13ই মেটা পেরিয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা চারটে মঙ্গলবার পাবেন। যেমন হচ্ছে আগামী 20শে মে একটি মঙ্গলবার পাচ্ছেন, বড় মঙ্গলবার। সুতরাং ডেটগুলো মনে রাখবেন, একটা 20শে মে পাচ্ছেন, 27শে মে পাচ্ছেন, 3রা জুন পাচ্ছেন এবং 10ই জুন পাচ্ছেন। তাহলে এই চারটে মঙ্গলবারে আপনাদেরকে কিন্তু বিশেষ কয়েকটি দ্রব্য, আপনাদের ঘরে যদি হনুমানজির প্রতিষ্ঠিত মূর্তি বা ছবি থাকে সেখানেও করতে পারেন, বা ধরুন আপনি কোনো হনুমানজির মন্দিরে গিয়েও করতে পারেন। তাহলে করবেনটা কি? দেখুন, হনুমানজির সব থেকে কি মানে উনি ভোগ হিসাবে পছন্দ করে জানেন? উনি সব থেকে পছন্দ করেন বোঁদের লাড্ডু, বেসনের লাড্ডু। তাই অবশ্যই আপনারা আপনাদের নিয়ারেস্ট কোনো হনুমান মন্দিরে যাবেন এই মঙ্গলবারগুলোতে, যে ডেটগুলো আমি দিলাম, দেখবেন স্ক্রিনেও ডেটগুলো আমি দিয়ে দিব, ডিসপ্লে দেখতে পাবেন। তো সেখানে আপনি নৈবেদ্য হিসাবে একটু বোঁদের লাড্ডু এবং বেসনের লাড্ডু সঙ্গে করে নিয়ে যাবেন। তার সাথে কি নিয়ে যাবেন? হনুমানজির খুব পছন্দের জিনিস যেটা, সেটা হচ্ছে চামেলির তেল হনুমানজির জন্য নিয়ে যাবেন। এবং হনুমানজির যে প্রদীপটা জ্বালাবেন সেটা কিন্তু লাল মৌলি সুতো দিয়ে পোলতে বানিয়ে তার মধ্যে চামেলির তেল দিয়ে আপনারা কিন্তু প্রদীপ জ্বালাবেন। এবং প্রদীপের মধ্যে অবশ্যই বলবো দুটো লবঙ্গ ফুলযুক্ত দিয়ে দিবেন। এতটুকু কাজ করবেন যে কোনো মানে মঙ্গলবার দিন, এই চারটে মঙ্গলবার দিন বিশেষ করে। এবং তার সাথে কি নিয়ে যাবেন? মেটে সিঁদুর নিয়ে যাবেন। যারা নিজের স্বামীর আয়ু বাড়াতে চান, যারা সারা জীবন মানে সুখ সম্পদ থাকতে চান, তাদের জন্য বলছি আমি, মেটে সিঁদুর মানে প্রভু হনুমানজির খুবই প্রিয়। তো সেক্ষেত্রে আপনারা মেটে সিঁদুর প্রভুকে দান করবেন। তো এবং কি যে ব্রাহ্মণ মশাই, যে পুরোহিত মশাই আপনাদের ওই মন্দিরে থাকবে, ওনাকে বলবেন যে মেটে সিঁদুর যেন একটু অল্প করে হনুমানজির মস্তক থেকে আপনাদেরকে দিয়ে দেয়। এবং যারা অবিবাহিত মানে যারা বিবাহিত মহিলারা আছেন, তারা কিন্তু এই মেটের সিঁদুর নিজের সিঁথিতে লাগাবেন। এতে করে কি হয়, স্বামীর নাম যশ খ্যাতি বাড়ে, স্বামীর আয়ু বৃদ্ধি হয়। যদি আপনার স্বামীর কোনো বিপদের যোগ রয়েছে হয়তো, সেই যোগটা কিন্তু কেটে যায়। অনেক সময় দেখুন আমরা বাইরে বেরাচ্ছি, আজকের দিনে মানুষের কিন্তু কোনো দাম নেই, কখন কি হয়ে যেতে পারে কেউ বলতে পারে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো নিজের স্বামীর আয়ুটা বাড়ানোর জন্য, নিজের স্বামীকে একটা প্রোটেক্ট করার জন্য, এবং হনুমানজির কোনো জিনিস যদি আমাদের শরীরে থাকে তাহলে কিন্তু কোনো নেগেটিভিটি এনার্জি আমাদের মধ্যে কিন্তু আসতে পারে না। কোনো মানে দেহের মধ্যে কোনো মলিনতা বলুন, মনের মধ্যে কোনো নেগেটিভিটি বলুন, থাকতে পারে না। তো সেক্ষেত্রে বলবো যে আপনারা কিন্তু মেটে সিঁদুরটা সিঁথিতে লাগাতে পারেন, মেয়েদের ক্ষেত্রে বলছি। এবং ছেলেরা যারা করবেন তারা কিন্তু নিজের কপালে এই সিঁদুর অল্প করে লাগিয়ে কোনো কাজে বেরিয়ে যাবেন, দেখবেন সেই কর্মে কিন্তু সফলতা হনুমানজির কৃপায় অবশ্যই আসবে। তবে অবশ্যই বিষয়গুলো একটু কিন্তু বিশ্বাসের সঙ্গে করার চেষ্টা করবেন। তাহলে কি কি বললাম, চামেলির তেল নিয়ে যাবেন হনুমানজির মন্দিরে এই বড় মঙ্গলবারগুলোতে, এবং সেটা দিয়ে প্রদীপ জ্বালাবেন, তার সঙ্গে মেটে সিঁদুর দিয়ে দিবেন, ঠিক আছে? মেটে সিঁদুর হনুমানজিকে অর্পণ করবেন। এবং আপনারা কি করবেন, হনুমানজির পতাকা ফ্ল্যাগ কিন্তু পাওয়া যায়, এই চারটে মঙ্গলবার পারলে একটি করে ফ্ল্যাগ আপনারা কিন্তু হনুমানজিকে মানে হনুমান মন্দিরে গিয়ে ব্রাহ্মণকে বলবেন এটা মানে দান করলাম, এটা হনুমানজির কাছে রাখবেন। এর ফলে দেখবেন আপনাদের জীবনে যে প্রবলেমটাই আসুক না কেন সেখান থেকে কিন্তু আপনারা রেহাই পাবেন। আর মহিলারা, অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে মহিলাদের অশৌচকালে কি ক্রিয়াটা করতে পারেন? সেক্ষেত্রে বলবো কখনোই না। অশৌচকালে কিন্তু মহিলারা এই উপায়টা করবেন না।
ঠিক আছে? এছাড়াও আপনারা যখন যারা মানে বিবাহিত মহিলা রয়েছেন তারা যখন মাথায় সিঁদুরটি নেবেন মেটের সিঁদুর দিয়ে, মানে মেটের সিঁদুরের, তখন কিন্তু একটি চাল সে মানে সিথির সিঁদুরে রেখে তারপর কিন্তু মেটের সিঁদুরটা নেবেন, ঠিক আছে? এছাড়াও দেখুন হনুমানজি হচ্ছে উনার যার উপর কৃপা থাকে সেই ব্যক্তি কিন্তু জীবনে সফলতা কিন্তু অবশ্যই আসে। আপনারা সমগ্র বছর মঙ্গলবার পুজো করুন, কিন্তু এই যে চারটে মঙ্গলবার যেগুলো আমি মানে আপনাদেরকে বলছি, একটা হচ্ছে 20 মে, 27শে মে, 3রা জুন এবং 10ই জুন, এই চারটে মঙ্গলবার আপনারা যদি এই একটা সামান্য ক্রিয়া করতে পারেন তাহলে মানে সারাটা বছর, সারাটা জীবন বলতে পারি হনুমানজির ব্লেসিং কিন্তু পাওয়া যায়, উনার অনুকম্পা কিন্তু পাওয়া যায়। উনি কিন্তু মানে আপনাকে সর্বদিক থেকে প্রোটেক্ট করবে। আপনাদের জীবনে যেরকমই ধরুন কারোর একটা এমন রোগ জ্বালা রয়েছে যে রোগ জ্বালাটা ডাক্তারকে দেখিয়েও সারছে না, আপনারা দিনের পর দিন ওষুধ খাচ্ছেন, ডাক্তারের পিছনে খরচ করছেন, কিন্তু তাও রোগটা কিন্তু সারছে না। তো এই ক্ষেত্রে কি করে যে এই যে উপায়টা, হনুমানজির ব্লেসিং পেয়ে গেলে আপনি বিভিন্ন রোগ জ্বালা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন, মনের দিক থেকেও স্ট্রেংথ পাবেন, শারীরিক দিক থেকেও কিন্তু একটা স্ট্রেংথ পাবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে এই চারটে আর মঙ্গলবার রয়েছে কিন্তু এখনো, এগুলোকে কেউ মিস করে দেবেন না। আমি যেগুলো বললাম সেগুলো পারলে অবশ্যই দান করবেন। আর একটা কথা বলে দিচ্ছি, দেখুন রুদ্রের মানে 11তম অংশ হচ্ছে, মানে মহাদেবেরই 11তম অংশ হচ্ছে হনুমানজি। তো সেক্ষেত্রে আপনারা যখন নৈবেদ্য ভগবানকে নিবেদন করবেন, মানে হনুমানজিকে নিবেদন করবেন, তখন কিন্তু ওই নৈবেদ্যর মধ্যে আপনারা বেলপত্র অবশ্যই কিন্তু একটা দিবেন, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবেন। দেখুন আমাদের প্রভু শ্রীকৃষ্ণ, উনাকে যখন ভোগ দেওয়া হয়, আপনারা তো নিশ্চয়ই জানেন যে তুলসী পত্র ছাড়া কিন্তু উনি ভোগ গ্রহণ করেন না। ঠিক তেমনই মহাদেবের পুজো কিন্তু বিল্লপত্র ছাড়া মানে মানে অসম্পূর্ণ হয়ে যায়। ঠিক তেমনই হনুমানজিকেও কিন্তু বেলপত্র অবশ্যই উনার ভোগে কিন্তু নিবেদন করতে হয়। যাই হোক, আরেকটা ছোট্ট বিষয় আপনাদেরকে বলে দিই, আপনারা যখন চামেলির তেল ভগবানের সামনে মানে প্রজ্বলিত করবেন, তখন কিন্তু অতি অবশ্যই প্রভু রামের নাম স্মরণ কিন্তু 100 বার মানে 108 বার কিন্তু অবশ্যই করবেন। প্রভু রাম যেখানে সেখানেই কিন্তু হনুমানজি। তো সেখানে প্রভু রামকে মানে মনে মনে আপনারা স্মরণ করবেন এবং তার সাথে প্রদীপ যতক্ষণ জ্বলবে ততক্ষণ কিন্তু মানে যতক্ষণ জ্বলবে মানে সেই জ্বলা অবস্থাতে আপনাদের যদি মনে কোনো মনস্কামনা থাকে, ইচ্ছে থাকে, ধরুন আপনার একটা গাড়ি চাই, আপনার একটা বাড়ি চাই, আপনি হয়তো জীবনে ভালো একটা কর্ম পেতে চান, আপনি আপনাদের বিবাহতে হয়তো সমস্যা রয়েছে, তো সেক্ষেত্রেও আপনি প্রদীপের আলোর দিকে তাকিয়ে, হনুমানজি তো আছেন, প্রদীপের আলোর দিকে তাকিয়ে আপনি দুবার হোক, তিনবার হোক, 11 বার হোক, মনে মনে একটা কিন্তু মানে ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যে আমার এই মনস্কামনা রয়েছে, তা আমার এই মনস্কামনা আপনি পূরণ করুন, ঠিক আছে? মানে এরকম একটা মনে পজিটিভ ভাইবস রাখবেন, এতটুকু কাজ আপনারা করবেন। কিন্তু হ্যাঁ, প্রদীপ নিভে যাওয়ার পর কিন্তু কখনোই কোনো মনস্কামনা কিন্তু ঠাকুরের সামনে করতে নেই। হয়তো বিষয়টা আপনারা জানেন, তাও আমি বলে দিলাম। সবসময় প্রদীপ যখন প্রজ্বলিত অবস্থায় থাকে তখনই কিন্তু ভগবানের কাছে আপনারা কিন্তু মনস্কামনাগুলো রাখবেন। আপনারা এই কাজগুলো করে দেখুন এই চারটে মঙ্গলবারে। পুনরায় বলছি, 20শে মে, 27শে মে, 3রা জুন এবং 10ই জুন। দেখবেন আপনাদের জীবনে প্রসপারিটি আসবে, দেখবেন আপনাদের জীবনে একটা গুড একটা ওয়েলথ ক্রিয়েট হবে, আপনারা জীবনে সাকসেস পাবেন। তো সেক্ষেত্রে এই ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য আমি উপহার স্বরূপ দিলাম, জাস্ট রিমাইন্ডার ভিডিও এটা একটা। আপনারা এই মঙ্গলবারগুলো কাজে লাগান, বিশেষ করে যাদের মাঙ্গলিক দশা রয়েছে, যাদের জন্মছকে মাঙ্গলিক বা মানে মঙ্গলের মানে কোনো হয়তো ভারী অবস্থায় রয়েছে, মঙ্গলের উপর কোনো মারক গ্রহের প্রভাব রয়েছে, ঠিক আছে? প্রত্যেক জাতক জাতিকা কিন্তু ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকেই কিন্তু এই উপায়গুলো করতে পারেন। যাই হোক, আজকের প্রোগ্রামটা আমি দীর্ঘায়িত আর করছি না, জাস্ট রিমাইন্ড করে দিলাম আপনাদের সুবিধার্থে। আপনারা কিন্তু অবশ্যই করবেন। এবং পুজো হয়ে যাওয়ার পর কোনো মন্দিরে ধরুন গেছেন আপনারা, সেই হনুমান মন্দিরে কিন্তু 7বার, আমি বলবো 7বার হনুমান চালিসা পাঠ করবেন। যারা পাঠ করতে পারবেন না তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে কি, তারা অ্যান্ড্রয়েড ফোন সবাইকার হাতে হাতেই থাকে প্রায়, সেই মোবাইল ফোনে হনুমান চালিসা আপনারা লাগিয়ে কিন্তু পাঠ করতে পারেন। এছাড়াও আপনারা যখন চলে আসবেন তখন কিন্তু হনুমানজিকে ভক্তি ভরে প্রণাম করবেন, প্রভু রামকে ভক্তি ভরে প্রণাম করবেন এবং মনের কথা সবকিছু জানিয়ে আপনারা চলে আসবেন। এছাড়াও যাদের বাড়িতে ধরুন গৃহে কোনো প্রবলেম রয়েছে, বাস্তু দোষ রয়েছে, আপনারা ধরুন ঘরে বাইরে আছেন, আপনাদের মন মেজাজ খুব ভালো আছে, আপনি ঘরে এসে দেখছেন কি মাইন্ডটা কোথাও না কোথাও বিভিন্ন চিন্তায় আপনারা কিন্তু মানে যদি জড়িয়ে পড়েন, ঠিক আছে, বা যদি ঘরে আসতে ইচ্ছা না হয়, অনেকের দেখবেন সুইসাইডাল টেন্ডেন্সি থাকে, ঠিক আছে, বিভিন্ন রকম চিন্তা ভাবনা থাকে, অনেকে দেখবেন মানে অ্যাংজাইটি রোগ থাকে, অনেকে দেখবেন ওসিডির প্রবলেম থাকে, ঠিক আছে, একটা কাজই বারবার করা, একই জিনিসকে বারবার, মানে অনেকে দেখবেন জল বেশি খরচ করে, ঠিক আছে, একটু বাতিকগ্রস্ত যারা, তারাও কিন্তু এই উপায়গুলো করতে পারেন। মনস্কামনা কিন্তু ভগবানকেই মঙ্গলবার জানাতে পারেন। আপনাদের এই প্রবলেমগুলো আস্তে আস্তে দেখবেন শর্ট আউট হয়ে যাবে। এবং কি যখন চলে আসবেন তখন হনুমানজি যে প্রসাদ, উনাকে যে প্রসাদ দিয়েছেন, অল্প অল্প করে প্রসাদ নিয়ে নেবেন এবং সেগুলো যদি মন্দির চত্বরের বাইরে কোনো গরিব মানুষ থাকে, ছোট বাচ্চা থাকে বা কোনো ব্রাহ্মণ বৈষ্ণব, তাদেরকে কিন্তু দান করতে পারেন। এছাড়াও আপনারা অতি অবশ্যই একটা কথা মাথায় রাখবেন যে হনুমানজি হচ্ছেন প্রভু রামের দাস। তাই কিন্তু পুনরায় বলছি, প্রভু রামকে ভুললে চলবে না, প্রভু রামের উদ্দেশ্যেও কিন্তু আপনারা একটু পুজো দেওয়ার চেষ্টা করবেন। যেখানেই প্রভু রাম সেখানেই হনুমানজি। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা I think আমি ক্লিয়ার আপনাদের সামনে করে দিয়েছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ। এবং চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে একটি বার হলেও জয় শ্রীরাম, জয় হনুমানজি লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং তার সাথে যারা পার্সোনালভাবে কনসালটেন্সি পেতে চান আমার কাছ থেকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজি পারপাস হোক বা বাস্তুশাস্ত্র পারপাস হোক, আপনাদেরকে গাইডেন্স করা হয়। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। নমস্কার, ধন্যবাদ।